ইব্রাহিম আলাইহিস সালামের বিবি ছিল বিবি সারা, ওনার কোনো সন্তান হয় না। 90 বছর হয়ে গেল, ওনার যখন দীর্ঘদিন ধরে বাচ্চা হয় না, তখন হযরতে বিবি সারা বললেন, আপনার তো সন্তান দরকার, কারণ আপনার বংশে সর্বশ্রেষ্ঠ। ইমাম আব্দুল ওয়াহাব সারানি কিতাবের নাম লাওয়াকিহুল আনোয়ার সহ অনেক কিতাবের মধ্যে এসেছে। আমার আল্লাহ যখন 7টা আসমান বানাইলেন, আমার আল্লাহ যখন আসমানের নকশা করতেছে আসমান কেমন হবে, আমার আল্লাহ 7 আসমানের মধ্যে দুইটা করে টোটাল 14টা দরজা বানাইলেন। তাহলে 7 দোকানে কত?
14।
কেউ গুণের নামটা ভুলে গেছে? 7 দোকানে 14, 14টা আসমানে দরজা বানাইলেন। প্রতি আসমানে দুইটা করে দরজা। প্রতি আসমানে কয়টা করে দরজা? দুইটা করে দরজা। একটা দরজা হলো রিজার্ভ, আর আরেকটা দরজা হলো পাবলিক। এই দরজা দিয়ে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল অসংখ্য ফেরেশতারা যাতায়াত করবে। লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আসবে যাবে। ইব্রাহিম নবী, মুসা নবী, আদম নবী আসবে যাবে। আরেকটা দরজা হলো রিজার্ভ। একটা দরজা হলো পাবলিক, আর একটা দরজা হলো রিজার্ভ। এই রিজার্ভ দরজা কখনো ব্যবহার হবে না। আমার আল্লাহ যখন দুইটা করে 14টা দরজা বানাইলেন, রিজার্ভ দরজার পাশে দুইজন করে 14 জন ফেরেশতা মনোনীত করলেন। ফেরেশতারা তোমরা দাঁড়ায়া থাকো, দাঁড়ায়া থাকো, যতক্ষণ না পর্যন্ত আমি আমার হাবিবকে মেরাজের রাতে না ডাকবো এর আগ পর্যন্ত দাঁড়ায়া থাকো। এই দরজার সামনে যদি জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইব্রাহিম যেই আসুক না কেন, কারো জন্য দরজা খোলা হবে না। একমাত্র আমার হাবিবকে যখন আমি মেরাজের রাতে আমার কাছে ডাকবো, এই সেই দিন সেই রাত ছাড়া আর কোন রাতে কোনো ব্যক্তির জন্য এই দরজা খোলা হবে না। আর একটু জোরে বলতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে আমার আল্লাহ যেই দরজা বানিয়েছে, এটা এমন দরজা যেই দরজা কখনো কারোর জন্য ব্যবহার হয় নাই। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এজন্য ওই সিকিউরিটি গার্ড দুই ফেরেশতারা জিব্রাইলকে চিনে না। কয় কেন জানেন? কারণ জিব্রাইলের মুখ তারা জীবনে দেখে নাই। কয় কেন জানেন? কারণ তারা এমন ভাবে অপেক্ষারত, আমার নবীর জন্য অপেক্ষায় আছে, জিব্রাইলের সঙ্গে পরিচয় হওয়ার সময়ও তাদের জীবনে কখনো হয় নাই। তারা শুধু অপেক্ষার প্রহর গুনতেছে কখন রাহমাতাল লিল আলামিন দরজার সামনে দাঁড়াবে আর দরজা খুলবে, তাদের ডিউটি কখন শেষ হবে। একটু জোরে বলতে হবে। তাহলে সেই নবীর মর্যাদাকে অন্যান্য নবীর সাথে তুলনা করলে চলবে? জোরে বলেন চলবে? আহা, আমার নবী যখন সিদরাতুল মুনতাহা গেলেন, জিব্রাইলের ক্ষমতা শেষ। ইমাম তাবরানি কিতাবের নাম আল মুজামুল আওসাত, সেই কিতাবের মধ্যে এসেছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা riwayat করছেন, আল্লাহর হাবিব জিব্রাইলকে বললেন, আগান, আমার সাথে আগান, এতক্ষণ তো আমার সামনে সামনে আসিলেন, এখন আবার পিছিয়ে যাচ্ছেন কেন? জিব্রাইল বলে, আমি যদি সিদরাতুল মুনতাহার 70,000 নূরের পর্দার প্রথম পর্দার কাছে যাই, জিব্রাইলের উদাহরণটা দেখেন, আমি যদি 70,000 নুরানি পর্দার প্রথম পর্দার কাছে যাই, একটা মানুষের চুল আগুন, জ্বলন্ত আগুন, আগুনের কুণ্ডুলির উপরে একটা চুল ফালাই দিলে যেমন নিঃশেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি জিব্রাইলেরও অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ।
এটা আমার কিচ্ছা কাহিনী, সিরাতের বই, বাংলা বই নয়। তাবরানি আল মুজামুল আওসাত, ইমাম তাবরানির 1150 বছর আগের কিতাব। আমার নবী সিরাতে হালাবিয়াতে এসেছে, আমার নবী যখন 70,000 পর্দার মধ্যে 69,999টা পর্দা ভেদ করলেন, বাকি আছে একটা। জোরে কোন কয়টা? একটা পর্দা বাকি। একটা পর্দা ভেদ করলেই আর সে মহল্লায় চলে যাবে। আমার আল্লাহ অদৃশ্যভাবে আওয়াজ দিলেন, হে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার বন্ধু, আপনি একটু অপেক্ষা করেন, দাঁড়ান, এই মুহূর্তে আপনার রব আপনার উপরে দুরূদ সালাম পড়তেছে। আর একটু জোরে বলেন না। তাহলে এই সম্মান কোন নবীকে দেওয়া হয়েছে?
না।
জোরে বলতে হবে, দেওয়া হয়েছে? আরে নবীদের মধ্যে সবচেয়ে বড় নবী, আমাদের নবীর পরে সবচেয়ে বড় মর্যাদাবান নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। কথা কন না ঠিক কিনা? ইব্রাহিম নবী হচ্ছে এই যে বনি ইসরাইলের যত নবী, সুলাইমান, দাউদ, মুসা, হযরত ইউসুফ, ইয়াকুব, ইসহাক, এগুলো তো সব ইব্রাহিম নবীর বংশে এসেছে। সে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কোন নবী পৃথিবীতে আমার আল্লাহ আমার নবীর পরে ইব্রাহিম নবীর চাইতে সেরা কোন নবী পাঠায় নাই। সে ইব্রাহিম নবী পর্যন্ত শুধু আমার নবীর জিকিরে ব্যস্ত থাকতেন।
সুবহানাল্লাহ।
একটা ঘটনা মনে পড়ে গেল, একটু বলবো ঘটনাটা, হাদিসটা বলবো।
জি জি।
আমাদের দেশে কিছু বাটপার মৌলবীরা ভুল ওয়াজ করে। কোন সময় আসলে জানেন? কুরবানির ঈদটা আসলে কি ওয়াজ করে জানেন? কয় বিবি হযরত ইব্রাহিম নবীর একজন স্ত্রীর নাম ছিল বিবি সারা। তিনি ওনার সতীন রে সহ্য করতে পারে না, সতীনের বাচ্চা সহ্য করতে পারে না, এজন্য নাকি ইব্রাহিম নবীর বলতেছে, আপনার বাচ্চারে মরুভূমিতে দিয়ে আসতে হবে, বিবি হাজেরাকে সহ কোথায় দিয়ে আসতে হবে? মরুভূমিতে দিয়ে আসতে হবে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ এটা ডাহা মিথ্যা কথা।
একজন নবীর বিবির উপরে মিথ্যা তহমত, অথচ এই ওয়াজ ঈদুল আজহার আগে চলে। খুতবার মধ্যে বসে বসে একজন নবীর বিবিকে মিথ্যারোপ করা হয়। আমার বাবারা ভাইয়েরা, অথচ ঘটনা এটা নয়। দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি ৫৫০ বছর আগে আল খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 18 পৃষ্ঠা, কারো সন্দেহ লাগলে যাওয়ার সময় ছবি তুলে নেবেন। দেখেন এটা আরবি টু আরবি, আলেম ওলামারা পিছে আছেন ভাই, এটা জের জবর দেওয়া আছে, আরবি টু আরবি।
জি না,
এটা পড়তে হলে মাদ্রাসায় ভালো করে 17 বছর পড়তে হবে। জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
হযরতে বিবি আল্লাহ ইব্রাহিম নবীর বিবি ছিল একজন, বিবি হাজেরা, ওনার বিবি ছিল না, দাসী ছিল। কিন্তু হুজুর তো এটাও জানে না। ইব্রাহিম আলাইহিস সালামের বিবি ছিল বিবি সারা, ওনার কোনো সন্তান হয় না। 90 বছর হয়ে গেল ওনার যখন দীর্ঘদিন ধরে বাচ্চা হয় না, তখন হযরতে বিবি সারা বললেন, আপনার তো সন্তান দরকার, কারণ আপনার বংশে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল আগমন করবে, সর্বশ্রেষ্ঠ নবী আপনার বংশে আসবে, তা আপনার যদি সন্তানই না হয় তা আপনার বংশে নবী আসবে কিভাবে? আপনার তো বিবাহ করা আবশ্যক। তো তারপরে বিবি হাজেরা উনার দাসী ছিল, বিবি সারা তার দাসী ছিল বিবি হাজেরা, হাজেরাকে হযরতে ইব্রাহিম নবীর জন্য দিয়ে দিলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি সারার গর্ভে আবার সন্তান জন্মগ্রহণ করেছিলেন 90 বছর বয়সে। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসির আদ-দুররুল মানসুরের মধ্যে উল্লেখ করেছেন, বিবি সারা একদিন 90 বছর বয়স যখন আল্লাহর দরবারে হাত উত্তোলন করে কাঁদে, ও আমার আল্লাহ, আমার বয়স যদিও 90, চুলগুলো যদিও পেকে গেছে, তুমি তো চাইলে বৃদ্ধাকেও বাচ্চা দিতে পারো, তুমি চাইলে বন্দাকেও বাচ্চা দিতে পারো। কথা কন, সেই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? 90 বছর বয়সে এমন এক দোয়া করলেন, বল আল্লাহ তুমি যেই পরীক্ষা নিতে চাও পরীক্ষা দিতে রাজি আছি, কিন্তু আমার বাচ্চা দরকার, কারণ বাচ্চা আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়ায় যেন দোয়া করতে পারে। আমার আল্লাহ বিবি সারার দোয়া কবুল করলেন, আসমান থেকে চারজন ফেরেশতা পাঠাইলেন, তা আবার চতুর্থ আসমান থেকে। চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতাদের সর্দার যাকে বলা হয় তার নাম হলো হযরতে ইসমাইল। ইসমাইল ফেরেশতা ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। ইসমাইল ফেরেশতা ইব্রাহিম নবীর বিবি বিবি সারাকে পরীক্ষা করার জন্য আসলো। মনোযোগ। তো ইব্রাহিম নবীর একটা সুন্নত হচ্ছে তিনি মেহমান ছাড়া কখনো ইফতারি করতেন না, প্রায় সময় রোজা রাখতেন। এখন ইব্রাহিম নবীর কাছে দুইটা রুটি, উনি মনে করছে দুইটা রুটি, একটা মেহমান আসলে একটা মেহমান খাবে আর একটা আমি খাবো। আর মেহমান আসছে কয়জন? আপনারা কি ঘুমায় গেছেন নাকি? আমি আমার নির্দিষ্ট সময় ছেড়ে দিব, বিরক্ত করবো না, একটু আওয়াজ দেন। বলেন মেহমান আসছে কয়জন? ইব্রাহিম নবী বিবিরে বলতেছে, আজকে তো মেহমান হইলো চারজন, রুটি হইলো একটা, একটা রুটি চারজনকে তো দেওয়া সম্ভব নয়। বিবি সারা মনে মনে ভাবলেন, এই যে গত রাতে তাহাজ্জুদের সময় যে আমি দোয়া করলাম, আল্লাহ তুমি যেই পরীক্ষায় আমার কাছে নিতে চাও পরীক্ষা দিতে রাজি, তবে তারপরও আমি বাচ্চা চাই, হয়তো আমার আল্লাহ পরীক্ষা করার জন্য মেহমান পাঠিয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিবি সারা বলে, পরীক্ষা আজকে দিবই, যত কষ্ট হোক, ঘরের মধ্যে কোনো আটা ময়দা কিছুই নাই। বিবি সারা কি করলেন জানেন? ওনার একটা প্রিয় উট আছে, ওট। অনেক মানুষ দেখবেন সন্তান আদি না থাকলেও পশু পাখিকে অনেক মহাব্বত করে, আছে না নাই? খাসি বলেন, বিভিন্ন উট বলেন, গরু বলেন, বিভিন্ন ছাগল বলেন, ঘোড়া বলেন, অনেক আদর করে পালে। বিবি সারা এই উটটাকে সন্তানের মতো আদর করতেন, নিজের সন্তানের মতো উটটাকে আদর করতেন। এই উটটা জবে করে দিলেন। স্বামী তো অবাক, উটকে জবাই করে দিলেন। বলেন, আল্লাহ হয়তো পরীক্ষা করার জন্যই মেহমান পাঠিয়েছে। হে আল্লাহর খলিল ইব্রাহিম, ওট জবাই করে দিলাম, ওটের মাংস দিয়ে মেহমানদারি হবে।
সুবহানাল্লাহ।
আমাদের এই যুগের মহিলারা বলবে, দেশি মুরগা বলবে, আরে কোন দেশেতে বরিশালতে বেড়াইছে, যত বড় ফিসা বোকার বুজুর্গ হোক, এর জন্য আমার ফালা মুরগা দিয়ে ফেলবো, জবাই করে ফেলবো। হ্যাঁ, ফোল্টি তো করতো না, ফোল্টির দাম অনেক বেড়ে গেছে। বিবি সারা নিজের প্রিয় উটটাকে জবাই করে দিলেন মেহমানের জন্য। জবাই করার পরে, ও আমার বাবারা ভাইরা, জবাই করার পরে গোস্ত যখন, মাংস যখন পরিবেশন করা হলো মেহমানদের সামনে, ইব্রাহিম নবীর ওই দিন একটু বেশি খিদা লেগেছে। ইব্রাহিম নবী মেহমান খাওয়ার আগে নিজে খাওয়া শুরু করছে। যতই নবী হোক আর ফিসা হোক, যত হোক, স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর একটা আলাদা মহাব্বত থাকে, কথা কন না ঠিক কিনা? বিবি সারা পর্দার ভিতর থেকে হাসি দিচ্ছে। ইব্রাহিম নবী চাইতেছে, হ্যাঁ হাসি দিলা কেন? বলতেছে, আপনি তো মেহমান খাওয়ার আগে নিজে খাওয়া শুরু করে দিছেন। মেহমান না, আমি মেহমানের জন্য আমি উট জবাই করে ফেললাম, আর আপনি মেহমানের খাওয়ার আগে নিজে খাওয়া শুরু করে দিয়েছেন। আমার বাবারা ভাইয়েরা, ইব্রাহিম নবী মেহমানদেরকে বলতে লাগলেন, আপনারা খাচ্ছেন না কেন? ফেরেশতারা বলতে লাগলো, হে আল্লাহর নবী, আল্লাহর খলিল ইব্রাহিম, আমরা মানুষ নই।